নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো আমলকির আচার। তার জন্য এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি, ধনে, জিরে, সর্ষে, মেথি আর মৌরি আর শুকনো লঙ্কা। এটা এবার ভেজে নেব মিডিয়াম আঁচে। ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এর কড়াইয়ে জল দিয়েছি, এবার ফুটো থালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমলকিগুলো ছাড়িয়ে দেবো ভালো করে। আমলকিগুলো আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সব আমলকিগুলো সাজিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আমলকিগুলো যাতে ভাপে সেদ্ধ হয়ে যায়। আমলকিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যেভাবে আমলকিগুলো খুলে নেব, সবগুলো খুলে নিয়েছি। আবার কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমলকিগুলো দিয়ে দেবো। এবার হালকা নেড়ে চেড়ে নেবো, বেশি ভাজবো না। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার দিয়ে দেবো আখের গুড়। এবার অনবরত নাড়তে থাকবো। গুড় গলে গেছে। এবার আঠালো ভাব আসা পর্যন্ত পাক করে নেব। এবার ভাজা মশলাটা দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা।
হয়ে গেছে, ঠান্ডা হয়ে এসেছে যে কতটা আঠালো হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার বয়ামের মধ্যে ভরে নেবো, ঠান্ডা হয়ে গেছে। বয়ামের মধ্যে ভরে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।